হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি, তোমাদের মানু বোনও ভালো আছে। তো বন্ধুরা, আমরা তোমাদের দেখাতে চলেছি আমাদের এখানে একদম বাড়ির কাছে দোল উৎসবে অষ্টম প্রহর নামযজ্ঞ হচ্ছে এবং এরপরে আছে পদাবলী কীর্তন। আর এটা ফার্স্ট ইয়ার চলছে, সেই কারণে কোনো এখনও লোকজন সেরকম আসেনি। তো বন্ধুরা, আমার বোনের একটি মানসিক ছিল, সেই কারণে আমরা যাচ্ছি গৌরনিতাই আনতে। তো দেখতে পাচ্ছ এখানে যেখানে ঠাকুর তৈরি করে, এখানে কত সুন্দর সুন্দর ঠাকুর তৈরি করেছে। এখানে লক্ষ্মী নারায়ণের একটি মূর্তি আছে, আমার তো খুব সুন্দর লেগেছে। কমেন্টে জানাবে তোমাদের কীরকম লেগেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এত সুন্দর সুন্দর ঠাকুর বানায় এখানে, আমাদের বাড়ির কাছে, খুব একটা দূরে না। তো আমরা ঠাকুরটা নিয়ে চলে যাচ্ছি বাড়ির দিকে। প্রথমে আমরা বাড়িতে নিয়ে যাব, নিয়ে একটু পুজো টুজো দিয়ে তারপরে আমরা নিয়ে আসবো মন্দিরে। তারপর বন্ধুরা রাতের বেলা কীরকম লোক হয়েছে দেখো। তো এখানে আমাদের রাত্রেবেলা প্রচুর লোক হয়। তো বন্ধুরা তারপরে আমরা চলে আসলাম আমাদের যেখানে খাওয়া দাওয়া দেওয়া হয় নরনারায়ণ সেবা, সেখানে চলে আসলাম। এখান থেকে আমাদের ক্লাবের অনেক সদস্য, আমরা আমিও যুক্ত আছি, সেই কারণে আমাদেরও কাজবাজ করতে হয়, সেই কারণে আমরা চলে আসলাম যেখানটায় আমাদের খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। আর দেখতে পাচ্ছ তোমাদের মানু বনু কীরকম নাচ করছে ওখানে। আর একটা দল নেমে এসছে, তাদের সঙ্গে সঙ্গেই এসছে। আর তারা বলছে তাদের খুব কষ্ট হচ্ছে এবং তাদের তো এখন সিজন চলছে, এখন গান বন্ধ নেই, সেই কারণে তাদের খুবই কষ্ট হচ্ছে। আর এখানে সবাই নাচানাচি করছে, তোমার মা তোমাদের মানু বোনও নাচছে দেখতে পাচ্ছ ওই সাইডে, পিঙ্ক কালারের জামা পরে আছে। তো দেখতে থাকো বন্ধুরা। আর এই সাইডে খাওয়া দাওয়ার জন্য যে রান্না বান্না হচ্ছে, আর এদিকে ব্যাচ বসে গেছে, খাওয়া দাওয়া চলছে।
পিসিমশাই একটু তাকাবেন।
তো বন্ধুরা আমাদের এখানে প্রতি বছর অনেক লোক হয় এবং আমরা অনুষ্ঠানও চালাই অনেক দিন ধরে, কিন্তু আমাদের একটা কারণে অনুষ্ঠান আমরা বেশ দিন চালাতে পারছি না। আমাদের কারণ এখানে আমাদের একটা মন্দির তৈরি হচ্ছে, বেশি টাকা খরচ করলে আমাদের ওখান থেকে বাজেট কমে যাবে, সেই কারণে আমরা মন্দিরটা তৈরি করার জন্য এই নামযজ্ঞটা করছি অষ্টম প্রহরে। আর কীর্তনটা হবে, পদাবলী কীর্তনটা হবে, আর তাছাড়া আর কোনো অনুষ্ঠান রাখিনি আমরা। আর কালকে আছে রক্তদান শিবির আছে, বাইরে থেকে ডাক্তারেরা আসবে রক্তদান, রক্ত নিতে রক্তদান শিবিরে।
তো বন্ধুরা সবাই রক্ত দিও এবং এক একজনের রক্তে আরেকজনের জীবনও বেঁচে যেতে পারে, তো সেই কারণে সবাই রক্ত দিও। কোথাও রক্তদান শিবির হলে সেখানে গিয়ে রক্ত দিও অবশ্যই। তো বন্ধুরা আশা করি আগের বছরও আমরা খুব সুন্দর অনুষ্ঠান চালাতে পারবো এবং আমরা আরও বড় অনুষ্ঠান করার চেষ্টা করব। আর আশা করি আমাদের আগের বছরে যে মন্দিরটা হচ্ছে সেটা পুরো পূর্ণ হয়ে যাবে, আমাদের তৈরি হয়ে যাবে মন্দিরটা। তো সবাই আশীর্বাদ করো যাতে মন্দিরটা হয়ে যায় তাড়াতাড়ি। বন্ধুরা আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবেন না, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন অবশ্যই যে ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। তো বন্ধুরা চলো আমাদের এদিকটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই কেমন লাগছে, তো কমেন্টে অবশ্যই বলবে। এবং দেখতে পাচ্ছ প্যান্ডেলটা খুব সুন্দর করেছে। আর আমাদের এটা একটা গ্রাম, তো সেই কারণে খুব একটা যে হাইফাই প্যান্ডেল হবে সেটাও না, কিন্তু যা হয়েছে খুব সুন্দর লাগছে। এবং দেখতে পাচ্ছ বন্ধুরা ভিতর থেকে আপনাদের দেখাই যে কত লোক হয়েছে, আর চারিদিকে প্যান্ডেলটা দেখো কত সুন্দর ডিজাইন করেছে। এখানে আমাদের কমিটির লোকেরা থাকবে বসে, আর সামনের দিকেও দেখি অনুষ্ঠান চলবে।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই দলটা আমাদের বাড়ি ডাকা হয়েছিল, আমাদের বাড়ি ছিল, এবং দেখতে পাচ্ছ কত সুন্দর গান করছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবে না।
আর সাবস্ক্রাইব করে ছোট ভাই মনে করে পাশে থেকো। তো বন্ধুরা, এই সাইডে যে নতুন যে একটা ঘর মতো দেখতে পাচ্ছ, ওটা আসলে আমাদের সেই মন্দিরটা তৈরি হচ্ছে। তো অনেকটাই হয়ে গেছে। তো নতুন করে আমাদের ওখানে একটা মন্দির ছিল, সেটা নতুন করে ভেঙে এটা তৈরি হচ্ছে।
Hare Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram.
তো বন্ধুরা, প্রতি বছরের চেয়ে এবছর আমাদের এখানে অনেক খাবারের দোকান এবং স্টেশনারির দোকানে এসছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের এই মন্দিরটা একদম নদীর সাইডে, আমাদের বাড়িও নদীর সাইডে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কত বড় একটা মন্দির হবে। তো বন্ধুরা, এখানেই আমার ভিডিওটি শেষ করলাম। তো কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। এটা ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্যটা আপনাদের দেখানো যে আমাদের এখানে কীরকম অনুষ্ঠান হয়, তো সেটার জন্য কীরকম ভালো মন্দ ভিডিও আমরা বলতে পারবো না কীরকম ভালো হয়েছে, তো ভালো আমি করতে পারি না ভিডিও। তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিও। তো বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেই না, সাবস্ক্রাইবটা করে দিও। তো বন্ধুরা, আমাদের এখানে বনবিবি পুজোও হয়, দেখতে পাচ্ছ কত বনবিবি ঠাকুর ওখানে। আর এটা হলো অদ্বৈত মন্দির, এখানে এটাও একটা মন্দির। আমাদের এখান থেকে দল ঘুরিয়ে তারপরে আসরে তোলা হয়। আর ওই সাইডে পিছন দিকে একটা মন্দির দেখতে পাচ্ছ বন্ধুরা, ওটাও বনবিবি মন্দির। আমাদের এখানে নদীর সাইডে অনেকে জঙ্গলে যায়, সেই কারণে আমাদের এখানে বনবিবি পুজোও হয়। তো বন্ধুরা, তো বাই বাই বন্ধুরা, আবার নতুন এক ভিডিও দেখা হচ্ছে। তো ততক্ষণের জন্য বাই বাই, টাটা।